আসসালামু আলাইকুম। মাকাম কুঞ্জ ভবনের সকল সদস্যকে মনোযোগ আকর্ষণ করতেছি। আমাদের দশম ছাদের সেন্টারিং প্রায় রেডি। আজকে কালকের ভিতরে বিমের রড আনলে ভালো হয়, কিন্তু দুঃখজনক হলেও সত্য, ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারতেছি না। নতুন ব্যাংকের চেক রেডি না, সব মিলায় একটু ঝামেলায় আছি। আমার সবার কাছে অনুরোধ থাকলো, যারা ছোট ছোট বাকি রাখছেন 20,000, 25,000 অথবা আরেকটু বেশি, দয়া করে টাকাগুলি আমার মনে হয় নগদ নগদ পেমেন্ট করলে আমি কাজটা করতে পারবো। আজকে কালকের ভিতরে যদি রড না আসে তাহলে ওরা রড সোজা করতে পারবে না, কাজটা আবার লেন্দি লেন্দি হবে। আমি জানি সবার সবার কাছেই কম বেশি আরও না হলে 20,000 টাকা করে তো থাকে। তো যারা মোটামুটি বাকি রাখছেন আমার টাকাগুলি পে করে দেন। আমি অন্তত বিমের রডগুলি আনাই, সোজা করি। এগুলি কাজ করতে করতে ওইদিকে চেক রেডি হয়ে যাবে, তখন ব্যাংক থেকে টাকা তুলতে পারবো। কাজ ইনশাল্লাহ ভালো ভালো গতিতে চলতেছে। সবাইকে প্রজেক্টে মাঝে মধ্যে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কাজ দেখেন, কাজ করলে মানুষের ভুল হবে। আপনি যদি ধরাইয়া দেন যে এই কাজটা এরকম না, এখানে এইটুক গ্যাপ আছে, ইয়ে আছে, ওইটুক তারা কিন্তু ঠিক করতে পারে। আর আপনারা যদি এসে নাই দেখেন, যে কাজ করে তার চোখে আন্দাজ থাকে না, ঘোলা লাগে। তো আপনারা এসে দেখেন, যেটা ভুল ত্রুটি হয় হাবিবরে বলেন, অথবা যে মিস্ত্রি আছে ওকেই ধরে কাজটা ওই সময়ই ঠিক করাইয়া দেন, তাহলে আর তো আর ভুল থাকলো না। কাজ শেষ হওয়ার পরে যদি চিৎকার করি, ওগুলো কিন্তু রিপেয়ার করাও কষ্ট, আর ওই ভুল থেকেই যায়। সবাই কষ্ট করে হলেও আসেন। আর সবার কাছে সবচেয়ে বেশি যেটা অনুরোধ থাকলো, যারা ছোট ছোট বাকি রাখছেন আপনারা নগদ 1.5-2 লাখ টাকা আমাকে হাতে দেন, যেটা দিয়ে আমি অন্তত বিমের রডগুলি আনতে পারি। সবাইকে ধন্যবাদ। জানি না কে কে কোথায় আছেন, কেমন অবস্থায় আছেন। দেশের দুর্যোগ পরিস্থিতিতে একবারে নিরুপায় হয়েই কিন্তু টাকার কথাটা বললাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।